তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখো আজকে তোমাদের আমি যে ক্লাস ইলেভেন, এই ক্লাস ইলেভেনের সাজেশান নিয়ে আজকে আলোচনা করব, বোঝা গেছে? সামনেই তোমাদের শীঘ্রই ক্লাস ইলেভেনের পরীক্ষা চালু হবে, অর্থাৎ আজকে যেটা সলিউশন আমি তোমাদেরকে দেবো বা সাজেশান দেবো, যেটা তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে, এটা তোমাদের রকি স্যার কথা দিচ্ছে। তো কী কোশ্চেনটা থাকবে সেটা হচ্ছে তোমাদের যেটা বেঙ্গলি বেঙ্গলি ক্লাস ইলেভেনের আমি নোটস, অর্থাৎ যে নোটসটা আমি দেবো তোমরা সেগুলো হচ্ছে স্ক্রিনশট মেরে নেবে বা টুকে নেবে। দেখো আমার যে এটা হচ্ছে আমার নাম্বার, তোমরা আমাকে মেসেজ করতে পারো, কোনো সমস্যা হলে অবশ্যই পরামর্শ নিতে পারো। তো এই চ্যানেলে আমি সায়েন্স এবং আর্টসের সাজেশান দিয়ে থাকি, বোঝা গেছে? এবং আমি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত টোটাল সাবজেক্টের সাজেশান দিয়ে থাকি, বা তোমাদের অনলাইন ভিডিও বা তোমাদের যে কোনো বিষয়ে সেটা। সুতরাং আজকে দেখো তোমাদের যে ক্লাস ইলেভেন, ক্লাস ইলেভেনের যে প্রশ্নগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট হতে চলেছে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। দাদা ফার্স্ট কোশ্চেন কী বলেছে? ফার্স্ট কোশ্চেন বলেছে মানুষের মৃত্যু আছে কিন্তু ভূতের মৃত্যু নেই, কোন প্রসঙ্গে এই উক্তিটি ভূতের স্বরূপ উল্লেখ করো। দেখো আমি এক এক করে দেখাচ্ছি, তোমরা সেটা দেখে নিও। তো অ্যান্সার সহ দেওয়া আছে। আচ্ছা নেক্সট হচ্ছে দু নম্বর কোশ্চেন, প্রশ্নমাত্রেই দোষ, এই দোষটি কি, এর ফলে কি অবস্থা হয়েছিল কর্তার ভূত থেকে। তিন নম্বর, এই চোখ বুজে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা, কার এই কথা মনে হয়েছে? জগতের সবচেয়ে আদিম চলা বলতে পৃথিবীতে কি বোঝানো হয়েছে, বোঝা যাচ্ছে? মন্তব্যটি তাৎপর্য আলোচনা করো। অথবা এই কোশ্চেনটাই তোমাদের আবার পড়তে পারে, একেই বলে অদৃষ্টের অদৃষ্টের চালে চলা, অর্থাৎ অদৃষ্টের চালে চলা তাৎপর্য বিশ্লেষণ করো, তোমাদের সামনে অ্যান্সার আছে। তো এইখানে তিনটে কোশ্চেন যদি তোমরা কর্তার ভূত থেকে ভালো করে পড়ো তো আরামসে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। আচ্ছা নেক্সট দেখো তোমাদের তেলেনাপোতা আবিষ্কার, অর্থাৎ তেলেনাপোতা আবিষ্কার থেকে আছে ফার্স্ট যে কোশ্চেন, তেলেনাপোতা আবিষ্কার গল্পের নামকরণের নায়ক চরিত্র সেটা বিশ্লেষণ করো, বোঝা গেছে? তো এখানে অ্যান্সার লেখা আছে, তোমরা দরকার পড়ে তোমরা স্ক্রিনশট মেরে নাও বা টুকে নাও, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। দু নম্বর যেটা ভিভিআই কোশ্চেন সেটা হচ্ছে দেখো যে তেলেনাপোতা আবিষ্কার গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো, প্রচণ্ড ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা নেক্সট দেখো তোমাদের তিন নম্বর, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নয়, তবে একথা কার মনে হবে এবং একথা মনে হওয়ার কারণ কি সেটা আলোচনা করো, বোঝা গেছে? আচ্ছা নেক্সট যে কোশ্চেন, ডাকাতের মা, ডাকাতের মা থেকে দেখো যে বলছে ডাকাতের মা গল্পের নামকরণ সার্থক হয়েছে কিনা চরিত্র বিচার করো, সতীনাথ ভাদুড়ীর যে গল্প তোমাদের। দু নম্বর কোশ্চেন, ছেলের নামে কলঙ্ক এনেছে সে, এই কোশ্চেনটাও তোমরা ভালো করে করবে, কে কার নামে কলঙ্ক এনেছে, কলঙ্ক শব্দটি ব্যবহারের কারণ কি সেটা আলোচনা করো, বোঝা গেছে? কলঙ্ক শব্দটি ব্যবহারের কারণ কি সেটা আলোচনা করে হয়েছে তোমাদের সামনে অ্যান্সার। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো পাঁচেরটা, সৌখীর মা একমাত্র বিশ্বাস করতো যে সৌখী ছিঁচকে চোর এটা, অথবা ডাকাতের মা আসলে সাধারণ মা, গল্প থেকে কিভাবে বোঝা যায়, বোঝা গেছে? পুরোপুরি অ্যান্সার এখানে করা আছে, তোমরা অবশ্যই অ্যান্সারটা করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তোমাদের গ্যালিলিও প্রবন্ধ থেকে যেটা কোশ্চেন রেখেছি আমি, তো এক নম্বর হচ্ছে এই স্বভাবই শেষ জীবনে তার দুঃখের কারণ। তো এখানে কার স্বভাবের কথা বলা হয়েছে, শেষ ন বৎসর কীভাবে কাটিয়েছিল বা কোন স্বভাবের কথা, গ্যালিলিও জীবনের এরূপ পরিণতির কারণ কি, এই কোশ্চেনও তোমরা ভালো করে করবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, দু নম্বর যে এতে গ্যালিলিওর আমোদ লাগলো, তো গ্যালিলিওর আমোদ লাগার কারণ কি ব্যাখ্যা করো, অ্যান্সার সহ দেওয়া আছে এখানে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, এই সবই তার শেষ জীবনে অশেষ দুঃখের কারণ, শেষ ন বছর। তো কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, তোমরা ভালো করে করবে কেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তো। আচ্ছা, নেক্সট দেখো, তো এই ছিল তোমাদের গল্প এবং প্রবন্ধের যে একশো পার্সেন্ট কমন, সেই একশো পার্সেন্ট কমন সাজেশান আমি তোমাদের আলোচনা করে দিলাম। তো তোমরা ভিডিওটা পজ করে কোশ্চেনগুলো টুকে নাও এবং অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, বোঝা গেছে? আমি আবারও রিপিট করে দিচ্ছি একবার করে, হয়েছে।